আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
রমজানে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ফুল ফ্রেশ খেজুর।
চলুন বন্ধুরা, খেজুরগুলো আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে অনেক আইটেমের খেজুর আছে। তো বন্ধুরা ভিডিওতে সব আইটেমের খেজুর দেখানো সম্ভব নয়, তাই কিছু কিছু খেজুর আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন প্রথমে এই খেজুরটা আপনাদেরকে দেখাই। যে এই যে দেখুন, এই খেজুরটা রেট পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি রমজান মাসের জন্য। দেখুন খেজুরগুলো একদম ফুল ফ্রেশ। তারপরে বন্ধুরা আর একটা খেজুর আপনাদেরকে দেখাই। এই যে এই খেজুরটা দেখুন, অনেক সুন্দর খেজুর। প্রত্যেকটা খেজুরই ফুল ফ্রেশভাবে পাবেন আপনারা। সর্বনিম্ন আপনারা যদি নিতে চান এক কেজির অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশে রোজার জন্য হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই খেজুরটার রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা। তারপরে চলুন বন্ধুরা আরও একটা খেজুর দেখাই। এই খেজুরটা আগেরটার থেকেও অনেক ভালো। দেখুন খেজুরগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা খেজুরই কত সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? তো এই খেজুরটা রেট পড়বে প্রতি কেজি বারোশো পঞ্চাশ টাকা। তো চলুন বন্ধুরা আপনাদেরকে আরও কিছু খেজুর দেখাই। বন্ধুরা এটা বক্স খেজুর, এটাতে আধা কেজি করে খেজুর থাকে, যেটার বর্তমান বাজার মূল্য পাঁচশো টাকা এবং প্রতি বক্সে আধা কেজি করে খেজুর আছে এবং এক কেজি খেজুরের দাম পড়বে এক হাজার টাকা। বন্ধুরা চলুন আরেকটা খেজুর দেখে আসি। এটা হলো অনেকে শুকনা খেজুর বলে, এটাকে বলে খুরমা খেজুর। এই খেজুরটা দেখুন, এই খেজুরটাকে বাংলাদেশে অনেকে বলে বড়ই খেজুর। মূলত এই খেজুরটার নাম হলো দাবাস খেজুর। অল্প টাকার ভিতরে বেশ ভালো। প্রতি কেজি খেজুরের মূল্য পড়বে চারশো বিশ টাকা। তবে প্রত্যেকটা প্রোডাক্টই যদি আপনারা আমাদের সরাসরি দোকান থেকে নিতে চান তাহলে চলে আসবেন যশোরের খাজুরা বাজারে ভূমি অফিসের সামনে ফুডি বেকারি ওয়ান এবং টু। আমাদের দুইটা দোকান বাজারে অ্যাভেলেবেল আছে। কারণ দোকান থেকে পণ্য দিলে ডেলিভারি চার্জ সহ আরও অনেক খরচ আমাদের বেঁচে যায়, সেটা আপনাদেরকে ছাড় দিয়ে দিতে পারবো। পরবর্তীতে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।